Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Zindabad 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 আল্লাহ বলে না বলো তুমি দেখছ করে আল্লাহু আকবার তোমরা কতদিন তো জিন্দাবাদ গ্রেফতার করে ভাইয়ের auta না হবে এমন কি করতে পারেন বাংলাদেশ জামায়াতের জন্য সম্মান দিও ভাই دگیو کڑیا کڑیا سنت سیده رستنا سنت سیده رستنا دگیو کڑیا کڑیا سنت سیده رستنا سنت سیده رستنا دگیو کڑیا کڑیا سنت سیده رستنا سنت سیده رستنا دگیو کڑیا کڑیا سنت سیده رستنا سنت سیده رستنا دگیو کڑیا کڑیا سنت سیده رستنا سنت سیده رستنا

جئے جان جئے باد يا سلام اے جان تو جو دين سريت سن حاضر اللہ اکبر اللہ اکبر जिंदाबाद जिंदाबाद فاطمی رضا جي سلام مساجد امام حسين मदद करे संग्रामी जनता আদির উপর হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল করলাম আমরা সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি এর ভিতরে সরকার যদি হামলাকারীদেরকে গ্রেফতার করে এবং তাদের গড বাজারদেরকে গ্রেফতার করে আইনের মুখোমুখি করতে ব্যর্থ হয় তাইলে ঢাকা শহরের প্রতিটি পাড়া মহল্লা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব আমরা এমন প্রতিরোধ গড়ে তুলব আমাদের এই প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা পালাবার সুযোগ পাবেন আমাদের গডফাদারদের তো আমরা চালবো না এখন আমরা আমাদের ভাইয়ের উপর হামলার কর আমরা আরো জেগে উঠি আমরা জুলাই যোদ্ধারা আর ঐক্যবদ্ধ হয়ে বিরুদ্ধে আমরা হুঙ্কার আমরা পরিষ্কার করতে চাই আমার আহত হওয়ার পরে পারবে না তাদেরকে আমরা আইনের আওতায় আনব আনবো সবাইকে আজকের মিছিল সফল করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের যে নির্ধারিত কর্মসূচি কৃষিবিদিটি ইনস্টিটিউশনে সেখানে সবাইকে জলে যাওয়ার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি দ্রুত আমরা রাস্তা ছেড়ে দিয়ে আমাদের